আপনাদের সবচেয়ে সবার প্রিয় মুখ। তো আসলাম আজকে লাইভে। আপনাদের সাথে অনেক সময় অনেক কথা বলেছি, যেমন আপনার লিথুনিয়া নিয়ে, ইউরোপ নিয়ে। তো আমি আজকে, আপনারা জানেন, আমি স্ট্যাটাস দিয়েছি যে গত 14, 15, 16, 17, 18 তারিখ পর্যন্ত আমি ইউরোপ ট্যুরে গিয়েছি, যে 5 দিনের চারটা দেশে ঘুরতে গেছি। তো 5 দিনের চারটা দেশে ঘুরতে গেছি, এই নিয়ে আপনাদেরকে অনেকবার বলেছি যে আপনারা ইউরোপে সেনজেনভুক্ত দেশে থাকলে, লিথুনিয়া থেকে হোক, যে কোনো দেশ থেকে হোক, সেনজেনভুক্ত দেশ থেকে হইলে আপনি যেই কোনো মুহূর্তে যেই কোনো দেশে আপনি অনায়াসে যেতে পারবেন, মুভ করতে পারবেন, বেড়াইতে পারবেন এবং 3 মাসের মধ্যে ফেরত আসতে হবে। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে কিছু বাস্তব তথ্য দিতে আসছি আজকে লাইভে। এবং আপনারা যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টসের বন্যা বয়ায় দিবেন, যেন আজকে কমেন্টস যত বেশি কমেন্টস আসবে তত বেশি উত্তর দিব, সবার সাথে কথা বলবো, আড্ডা দিব। তো আমি যখন আপনার এই যে সুইজারল্যান্ডে আসি, সুইজারল্যান্ডে যাওয়ার সময় তো এইটুকুই যে বর্ডারগুলি দেখতে কেমন হয়, বর্ডারগুলি কেমন বা আপনার টিকিট কিভাবে করবেন। টিকিট আপনি অনলাইনের মাধ্যমে মোবাইলে আপনি সরাসরি টিকিট করবেন, আপনি শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে, কোনো ভিসা নাম্বার লাগবে না, টিআরপি কার্ডের কোনো নাম্বার লাগবে না, পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি টিকিট করবেন। যে আপনি ফ্রান্সে গেলেন বা আপনি সুইজারল্যান্ড গেলেন বা জার্মানিতে গেলেন, আপনি লিথুনিয়া থেকে ওই টিকিট কাটার পরে ওইখানে যখন সুইজারল্যান্ডের যেই ইয়াটা থাকবে, ওই যে বর্ডারটা থাকবে, বর্ডারটা কি কেমন হয়? বর্ডারটা হচ্ছে গিয়া যে আপনি যেমন আপনার ঢাকা থেকে আপনার যে সিলেট বা সিলেট থেকে বা চিটাগাং, চিটাগাং থেকে আপনার এই যে বিভিন্ন শহরে যাবেন, তখন দেখবেন যে স্বাগতম ঢাকা জেলা বা ঢাকা বিভাগ, স্বাগতম চট্টগ্রাম জেলা বা চট্টগ্রাম বিভাগ, ঠিক এরকম একটা ব্যানার থাকবে। তো আমরা যখন বাসে কইরা আপনার সুইজারল্যান্ড গেছি, সুইজারল্যান্ড যাওয়ার পরে দেখলাম যে লেখা আছে welcome to Switzerland, এইটুকুই। এইটুকুর মধ্যে আর কোনো গেট নাই, কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। যদিও পুলিশ হচ্ছে গিয়া থাকে কোন সময় জানেন, যে আপনার পুলিশ কোনো সন্দেহ কারণে বা কোনো ইনফরমেশন নিয়ে, যেমন বাংলাদেশে দেখেন হুন্ডার আটকাইবার লেগে এই শহরে ওই শহরে এই যে পুলিশটা রাস্তার কাছে দাঁড়ায় থাকে, তো ঠিক মোটরসাইকেল যে হেলমেটের জন্য বা এই জন্য সেই জন্য আটকানো হয় কাগজের জন্য, ঠিক এরকম ভাবে পুলিশ দাঁড়ায় থাকবো বর্ডারের কাছে, যে যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে তারা দাঁড় করাইবো। আর না হয় যে গাড়ির যে গতি, সেই ঠিক একই গতিতে, ধরেন গাড়ির গতি 80 কি 90 বা 100, 100 গতিতে এক দেশ থেকে আরেক দেশও পারাপার হইতেছে, মানে চোখের পলকে পারাপার হইতেছে। যে সাইনবোর্ডটা আমি যে ভিডিও করবো যে আমি এই দেশ থেকে ওই দেশে যাইতেছি, ওই সুযোগটা পর্যন্ত থাকে না, এত স্পিডে চলে। তো বর্ডারগুলিতে কোনো সমস্যা হয় না, বর্ডারগুলিতে কোনো চেক হয় না, এটা 100% নিশ্চিত। আর আপনার টিকিট কাটার জন্য আপনার পাসপোর্ট নাম্বারের মাধ্যমে আপনি টিকিট কাটতে পারবেন। টিকিট কাটবেন, আপনার ফ্লিক্স বাস আছে এই দেশেও। ফ্লিক্স বাস হচ্ছে কি একটা বাস কোম্পানির নাম।
এটার অ্যাপস আছে, বা আপনি অ্যাপসে না যায় ডাইরেক্ট গুগলে যায়, গুগল থেকে আপনি আপনার এই যে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি এই যে টিকিট করতে পারবেন। একদম সরাসরি ইউরোপের সবগুলি দেশের ফ্লিক্স বাসের মাধ্যমে আপনি এই যে আসা যাওয়া করতে পারবেন। তো এই জন্য এখানে কে কে সার্বিয়া কি ভিসা খোলা আছে? আচ্ছা ভাইয়া, লিথুনিয়াতে এমবি বিলনো কোম্পানি কেমন? ভাই, এমবি বিলনো কোম্পানি যেটা, এটা আমি অনেকগুলি কোম্পানি আপনার লিথুনিয়ার প্রায় টপ 10-এর 10টা যে ফ্যাক্টরি আছে সেটার ফ্যাক্টরি আমি দিয়েছি আপনাদেরকে। তারপরে আবার আপনার বিশ্বস্ত যত ফ্যাক্টরি আছে অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তো সব কোম্পানিগুলি আসলে এই কোনটা ভালো কোনটা খারাপ এটা ভাই একদম বলা খুবই বলা বাহুল্য, কারণ হচ্ছে কি সবগুলি ফ্যাক্টরি তো আমি আর ভিজিট করি নাই, তো এটা নিয়ে বলতে পারবো না। তবে হ্যাঁ, আপনি এমবি ফ্যাক্টরি এই সার্চ দিবেন গ্রুপে, আপনার ইয়েতে গুগলে, তারপরে এর মাধ্যমে আপনার যাচাই বাছাই করতে হবে, কারণ সবগুলি কোম্পানি তো আর আমার মুখস্থ নাই। আর এদেশের সবগুলি আর সব কাজের মধ্যে আমি আপনাদেরকে বলি, সব কাজের মধ্যে তাদের গোপনীয়তা আছে। আর ইউরোপে তো অবশ্যই অবশ্যই সবচেয়ে বেশি গোপনীয়তা রক্ষা করে তারা চলে। ওয়ান কোপ জয় বাইডেন, জো বাইডেন কি লেখছেন ভাই বুঝি নাই আপনারা। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি প্রথমে 14 তারিখে আপনার সুইজারল্যান্ডে ঢুকি। সুইজারল্যান্ডে এক রাত থাকার পরে সারাদিন থাইকা তারপরে আপনার যাই লিখলেনস্টাইন। লিখলেনস্টাইন হচ্ছে গিয়া ছোট্ট একটা দেশ, এটা একটা থানার মতো হবে, জেলার মতো না, থানার মতো হবে। থানার মতো যে দেশটা, এটা সরকার সাহিত্য, সরকার, সরি, ওই যে আপনার সাহিত্য শাসিত দেশ, মানে রাজতন্ত্র দেশ আর কি। তো রাজতন্ত্র দেশের মধ্যে রাজার যে বাড়িটা, এটা দেখছি আপনার একবারে পাহাড়ের একদম চূড়ায়, যেটা বাংলাদেশের শেখ হাসিনা যদি ওইখানে থাকতো তাহলে কোনো ছাত্ররা ওইখানে যায় তারা ধরতে পারতো না, কারণ পাহাড়ের চূড়ায় হেলিকপ্টার যা আসা যাওয়া করে, আবার পার্সোনাল কেবল কার আছে, কেবল কারের মাধ্যমে সে ওঠানামা করে। এর নিচে হচ্ছে গিয়ে আপনার পার্লামেন্ট। আর সুইজারল্যান্ডটা যারা ইউরোপের স্বপ্ন, যারা ইউরোপে আসতে চাইতেছেন, লিথুনিয়াতে আসতে চাইতেছেন, তো আপনারা লিথুনিয়াতে আসলে অবশ্যই সুইজারল্যান্ডে ঘুরতে যেতে পারেন। সবার কাছে অনুরোধ থাকবো যেন যারা ইউরোপে আসবেন সবাই একবার হইলেও যেন সুইজারল্যান্ডে ঘুরে আসেন, কারণ সুইজারল্যান্ডে যে সৌন্দর্য বা যে গুছানো একটা দেশ, এত সুন্দর দেশ, এটা আসলে আমি মুখে ভাষায় বললে প্রকাশ করতে পারবো না, নিজের চোখে না দেখা পর্যন্ত। মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর হতে পারে একটা পৃথিবীর মধ্যে এমন একটা দেশ, যেটা কিনা আপনার পৃথিবীর স্বর্গ বলা হয়। আর পৃথিবীর মধ্যে আপনার সুইজারল্যান্ড একটা এমন একটা দেশ, যেখানে কৃষকরা জেট প্লেন পর্যন্ত আছে, হ্যাঁ, জেট প্লেন, হেলিকপ্টার, তারপরে তাদের পার্সোনাল কেবল কার থাকে, হ্যাঁ। এই যে ওই দেশের যে কৃষকরা, আমার মনে হয় যে অন্যান্য দেশের বড় বড় বিজনেসম্যানের চেয়ে অনেক বেশি ধনী, এরা অনেক বেশি ধনী, অনেক বেশি টাকা পয়সাওয়ালা। তো যারা আপনারা ইউরোপে আসবেন, সবার জন্য শুভকামনা এবং সবার জন্য একটাই কথা, একবার হলেও সুইজারল্যান্ড থেকে ঘুরে আসতে পারবেন। আর এই দেশে গেলে কোনো ভিসা লাগে না, কোনো কিছু বর্ডার চেক করতে হয় না, আপনার পাসপোর্ট আর আপনার টিআরপি কার্ড হলে আপনি যেতে পারবেন। ভাই স্যার, এরপরে তো আচ্ছা ভাই, লিথুনিয়া থেকে গিয়ে কি পোল্যান্ডে ডকুমেন্ট করতে পারবো? জি ভাই, লিথুনিয়া থেকে পোল্যান্ডে ডকুমেন্ট করতে পারবেন, কিন্তু একটু ঝামেলা পোহাই দেবো, অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, তারপরে আপনি, হ্যাঁ। এই কাসার ভাই কি লিখছে আমি রিপ্লাই দিই না। ভাই সার্বিয়ার ভিসা কি খোলা আছে? ভাই সার্বিয়ার ভিসা বাংলাদেশের, আপনার বাংলাদেশের জন্য এখন সব কিছুই স্থগিত আছে। এমনকি আমি খবর নিলাম যে বাংলাদেশের যে ইটালিয়ান এম্বাসি পর্যন্ত এখনও অফ আছে, বুঝছেন? একটু স্থির, একটু অপেক্ষা করেন, বাংলাদেশের জন্য সবার জন্য একটা সুখবর নিয়ে আসবে। এই যে বর্তমান যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে ডক্টর ইউনূস আসছে, উনার যে ডক্টর ইউনূসের জার্মানিতে ওনার এই যে জার্মানি যে পাবলিক ট্রান্সপোর্টগুলি আছে, ওনার ভিডিও দেখা যাচ্ছে, বাংলাদেশের অবস্থা দেখাইতেছে, ইউরোপের প্রত্যেকটা দেশে, যে আপনার কানাডাতে, তারপরে আপনার সুইজারল্যান্ডে, হ্যাঁ, প্রত্যেকটা দেশে ডক্টর ইউনূসের যে সাফল্য, ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্ব নিছে, তো উনাকে খুব পজিটিভলি সারা বিশ্বে চিনে। তো উনি একটা দেশের দায়িত্ব নিছে, ডক্টর ইউনূস হচ্ছে গিয়া ওয়ার্ল্ডের মধ্যে একজন ভিআইপি পারসন। সো উনি যেহেতু একটা দেশের দায়িত্ব নিছে, আর ওনার বাংলাদেশটারে যতটা চিনে তার চেয়ে বেশি চিনে হচ্ছে গিয়া ডক্টর ইউনূসকে। সো উনি যেহেতু ক্ষমতায় আসছে, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার জন্য, আমার যারা ভিডিও দেখেন, আমার যারা আমাকে ফলো করেন, তাদের সবার জন্য এবং যারা যারা ইউরোপে আসতে আগ্রহী বা আসতে চাইতেছেন, সবার জন্য সুখবর হচ্ছে ডাক্তার ইউনূস। ডাক্তার ইউনূস যদি দেশটাকে একটা গুছায় নিয়ে একটা পর্যায়ে নিয়ে আসতে পারে, বাংলাদেশের ভিসা রেশিও এমন ভালো অবস্থাতে যাবে ইনশাল্লাহ, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না যে আপনি কি পর্যায়ে চলে যাচ্ছে বাংলাদেশ ইনশাল্লাহ। তবে সময়ের অপেক্ষা, একটু অপেক্ষা করতে হইব। হ্যাঁ কাউসার ভাই, আমি এখনও আপনার যে এই যে করছেন সার্বিয়ার যে ভিসাটা চালু আছে কিনা আমি আজকে খবর নিব। সার্বিয়ার ভিসা সম্পর্কে এখন আমার জানা নাই। হ্যাঁ, তো আচ্ছা, রিপ্লাই দেন না কেন? আচ্ছা, ভাই, লিথুনিয়া থেকে গিয়ে কি পোল্যান্ডে কাগজ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই। ভাই, কি ঝামেলা হতে পারে একটু বলতে পারেন? ভাই, আপনি যখন যাবেন ওইখানে আপনি লিগেলি একটা কেস মারবেন, মামলা দিবেন। মামলা দিবেন কেন? আপনি আসছেন লিথুনিয়াতে, আসার পরে আপনার কে, আমি মামলাটার প্রসেসটা বলি আপনাদেরকে, যে লিথুনিয়াতে আইসা অন্য দেশেও কীভাবে বৈধ হইতে পারবেন সেটা নিয়ে আপনার এই তারিফ খন্দকার ভাইকে বলতেছি যে লিথুনিয়াতে আসছেন, আইসা ধরেন আপনি লিথুনিয়াতে যেই কোম্পানিতে, লিথুনিয়া কিন্তু অনেকে ছাড়ে না, আবার ছাড়ে, কারা ছাড়ে জানেননি? বিপদে পড়েই ছাড়ে। অনেক সময় লিথুনিয়ার ওয়ার্ক পারমিট দরকার হয়েছে, ওয়ার্কার দরকার হচ্ছে ধরেন আপনার 100 জন, ওয়ার্ক পারমিট বেরোচ্ছে 150টা, লোক গেল 120টা, তার মানে 20 জন লোক বেশি। তখন তারা 20 জন লোক আগে যদি নিয়ে নেয় 100 লোক, তাহলে এই 20 জন লোকের সাথে তারা ফাইতারা করে, হ্যাঁ, ইন্টারভিউ দেওয়ায়, কোনো না কোনোভাবে তাদেরকে ফেল করায়। আমি আপনার ওই যে সজল ভাইয়ের যে লিথুনিয়া যাওয়ার যে স্টোরিটা আমি আপনাদেরকে লাইভে না ওনার সামনে না বলছিলাম আপনাদেরকে, যে তারা একটা ফাইতারা করে আপনারা কোনোভাবে ফেল করাইব। ফেল করানোর পরে আপনি এই বাইঙ্গা পড়বেন, তখন আপনার বলবে যে পরের মাসে দেখা করিস বা অন্য কোথাও ট্রাই কর, তখনই আপনি অন্য দেশে যাইতে বাধ্য হবেন। তখন তাদের কোনো কমপ্লেন নাই, আপনি চলে গেছেন থেকে যে বাংলাদেশের কোনো, এই যে বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট করে লাইছেন বা বাংলাদেশের মানুষ সবাই আপনার এই যে এই ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম না। ওই কোম্পানিগুলি চাইতেছে যে আপনি এখানে কাজ না করেন। তখন আপনি লিথুনিয়া থেকে যখন পোল্যান্ড বা পর্তুগাল, পর্তুগালের কাগজ করা একদম সহজ বেশি, তবে পোল্যান্ডে একটু ক্রিটিক্যাল হলেও কাগজ করা যাবে। আপনি যাই বলবেন কি যে আপনি ওইখানে যে মামলা দিবেন আপনার টিআরপি কার্ড নিয়ে, যে আমি এখানে আসছিলাম লিথুনিয়াতে, আসার পরে আমার সব ডকুমেন্ট সব কিছু আমার হাইজ্যাক করে নিয়ে গেছে, শুধু আমার পাসপোর্টটা আর আমার টিআরপি কার্ডটা ছাড়া বাকি টাকা পয়সা যা কিছু আছে সব নিয়ে গেছে। এবং আমাকে যেই কোম্পানি নিতে আসতো সেই কোম্পানির সাথে আমি যোগাযোগ করতে পারতেছিলাম না, কারণ হচ্ছে আমার মোবাইলটা পর্যন্ত নিয়ে গেছে। আপনি সেখানে বলবেন আর কি যে দুই একটা কথা আপনার বলতে হবে। আমি যে মিথ্যা কথা বলবো এটা শিখে দেওয়ার রাইট আমার নাই, কিন্তু আপনার এই যে বলে না যে যান বাঁচানি ফরজ হিসাবে যদি আপনি তাদেরকে বলেন যে আপনার ডকুমেন্টগুলি আপনার শুধু পাসপোর্টটা আর টিআরপি কার্ডটা ছাড়া বাকি সব নিয়ে গেছে, তখন আপনি একটা লিগেল একটা আপনার যে ইয়ে করবেন, যে আপনি মামলা করবেন। ওই মামলা করার পরে ওই দেশ আপনারে আপনার জাতিসংঘের সাহায্যে আপনাকে একটা সহযোগিতামূলক একটা পেপারস দিবে। ওই পেপারস নিয়ে আপনি আরেক জায়গায় কাজ করবেন। ওই কাগজের কন্ট্যাক্ট হওয়ার পরে আপনি কাজের কন্ট্যাক্টের মাধ্যমে পরে আপনি আপনার লিগেল যে কার্ড, আবার যে টিআরপি কার্ড, ওইটা অ্যাপ্লাই করবেন। ওই অ্যাপ্লাই করার পরে এটা 6 মাসের প্রসেসিং। ওই অ্যাপ্লাই করার পরে আপনি যদি টিআরপি কার্ড ওইখানে পেয়ে যান, তাহলে আপনি ওই দেশের বৈধ হয়ে গেলেন আজীবনের জন্য। তো প্রতি 2 বছর পরে পরে আপনি রেনু করাবেন, এককালীন 5 বছর পরে পার্মানেন্টলি যেই পিআর বলে, ওই পিআর কার্ডটা পাবেন, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। এই হচ্ছে গিয়ে আপনার এই লিথুনিয়াতে বা ইউরোপের যে প্রসেসিংটা, অন্য দেশে যায় কীভাবে প্রসেসিং করবেন সেটা। অনেকে হয় কি যে কাজ আছে বা পোল্যান্ডে বড় ভাই আছে, আত্মীয় স্বজন আছে, ওইখানে চলে যায়, এইভাবেই কাজগুলি করতে হয়। ধন্যবাদ ভাই। ভাই, ডিপ্লোমা এর পরে কোনো অপশন আছে? মানে বুঝলাম না, ডিপ্লোমার পরে কি কোথায় এই অপশন? অপশন কি আপনি বাংলাদেশে চাইতেছেন না এই যে লিথুনিয়া চাইতেছেন না ইউরোপের কোন দেশে চাইতেছেন, একটু বুঝাই বলবেন। অনেক তো বলতাছে ওয়ার্ক পারমিট বের করে পোল্যান্ডে নাকি টিআরপির জন্য অ্যাপ্লাই করা যায়। হ্যাঁ, আপনার কোন দেশের ওয়ার্ক পারমিট বের করে আপনার পোল্যান্ডে টিআরপি কার্ড বের করা যায়, এটা আমাকে একটু বলবেন। কারণ ওয়ার্ক পারমিট হয় একটা দেশের না, ওয়ার্ক পারমিট হয় একটা কোম্পানির। হ্যাঁ, ওই কোম্পানি যদি না নেয় বা ওই কোম্পানি যদি আপনাকে রেসপন্স না করে, তাহলে তো অন্য কোম্পানি আপনাকে নিবে না, তো অন্য দেশ কীভাবে নিবে? হ্যাঁ, আচ্ছা ভাই, লিথুনিয়া কি এখন ভিসা চালু আছে? যে ভাই, লিথুনিয়া তো ভিসা প্রসেসিং চলতেছে। বাংলাদেশের এই প্রেক্ষাপটে এখন দেশের পরিস্থিতি মোটামুটি একটু এই ঝামেলাপূর্ণ শেষ হয়ে গেছে, ঝামেলা শেষ প্রায়। এখন থেকে আপনার পরিপূর্ণভাবে হরদম, হ্যাঁ, দেখবেন যে ইউরোপে বিভিন্ন দেশে এই কর্মী নিয়োগ নিচ্ছে। আর বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ আপনার বর্তমানে যেই প্রধানমন্ত্রী জানেন আপনারা যে ওয়ার্ল্ড ফেমাস একজন প্রধানমন্ত্রী, যার কিনা প্রতিটা ইউরোপের প্রত্যেকটা নিউজ টেলিভিশনে আপনার এই যে আমাদের ডক্টর ইউনূসের নিউজ আসে, হ্যাঁ, বাংলাদেশে উনি কী করতেছে না করতেছে সবগুলি। আর ওনাকে আগে থেকে চিনে, উনি সরকার থাকা না থাকার যখন ছিল না তখনও উনি ভিআইপি ছিল। ডিপ্লোমা এর পরে লিথুনিয়াতে স্টুডেন্ট ভিসা। আপনি যদি ডিপ্লোমা নিয়ে আসেন, মানে আপনি স্টুডেন্ট ভিসায় লিথুনিয়াতে আসেন, স্টুডেন্ট ভিসায় আসার পরে যদি এখানে কাজ করেন, কাজের এই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন আশা করি। আর পেয়ে গেলে আপনি এখানে থেকে আপনি সবগুলি প্রসেসিং করতে পারবেন। আরেকজন লেখছেন পোল্যান্ডের, পোল্যান্ডের কি ভাই? একটা মিনিট, অনেক তো বলতেছে ওয়ার্ক পারমিট। আমি আপনারে তো বললাম, হ্যাঁ, যে আপনার একটা ওয়ার্ক পারমিট দেয় একটা কোম্পানি, একটা ফ্যাক্টরির মাধ্যমে ওয়ার্ক পারমিট বের হয়। একটা ফ্যাক্টরির মাধ্যমে ওয়ার্ক পারমিট বের হইয়া আরেকটা ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারবেন না, আর আরেকটা দেশে কীভাবে যাবেন? আর যদি ওই ফ্যাক্টরি, হ্যাঁ, যদি ওই ফ্যাক্টরি ওই পোল্যান্ডের শাখা থাকে, একটা ফ্যাক্টরি কিন্তু বিভিন্ন দেশের শাখা থাকে, যদি ওই ফ্যাক্টরির শাখা পোল্যান্ডে থাকে, আপনার ওয়ার্ক পারমিট বেরোয়েছে লিথুনিয়া থেকে, তাদের শাখা আছে পোল্যান্ডে, হ্যাঁ, তখন সম্ভব হইব। বুঝতে পারছেন?
ভাই, বেলারুশ থেকে কিভাবে বের হব প্লিজ ভাই একটু বলবেন আমাকে। বেলারুশ থেকে আপনি কোন দেশে আসতে যেতেছেন, কোন দেশে বের হইবেন? আর বেলারুশ থেকে আপনি বাসের মাধ্যমে আসবেন। বাসে কোন কোন দেশে যাওয়া যায়, আর বাসের টিকিট আপনি অনলাইনে চেক করবেন যে এই দেশে গেলে আপনার অনলাইনে টিকিটের মাধ্যমে আপনার কোন কোন দেশে যাওয়া যায় আর কি কি ডকুমেন্ট লাগে। হ্যাঁ, আপনি এটা কিন্তু নিশ্চিত, আমি আবারও বলতেছি, এই যে সেনজেনভুক্ত দেশে চলে আসলে আপনার বাসের মধ্যে বা বর্ডারের মধ্যে কোনো চেক হয় না। আমি লিথুনিয়াতে 2 মাস কাজ করছি। আপনি যে ভাই তারিফ ভাই, আপনি 2 মাস লিথুনিয়াতে কাজ করছেন, এখন কোথায় আছেন আপনি একটু জানায়েন। হ্যাঁ, আর আপনি কোন দেশে যাবেন বা একটু জানায়েন। আর আপনার ফোন নাম্বারটা আমাকে একটু দিয়েন, আমার পার্সোনালি আপনার সাথে আমি যোগাযোগ করব। আমি বেলারুশ থেকে কিভাবে বের হবো প্লিজ ভাই জানাবেন। ওকে, এখানে স্যালারি কম তাই পোল্যান্ডে যাইতে চাইতেছি। আপনি ঠিক আছে, এখানে যেহেতু স্যালারি কম, স্যালারি কম হবে এটি স্বাভাবিক। স্যালারি কম, আপনি যদি পোল্যান্ডে যায় যদি স্যালারি পোষায় আপনি যাবেন, অসুবিধা নাই। আপনি এই লিগেল, আপনার লিগেল একটা এই যে মামলা করবেন এখানে এসে, যে আপনার এখানে বিভিন্ন সমস্যার কারণে আপনি ওই দেশ ছেড়ে পালাইতে হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনি আইসা একটা মামলা দিবেন, ওই যে আপনার বৈধ অবস্থায় দিতে হবে। হ্যাঁ, অবৈধ অবস্থায় দিলে এটা আরেক প্রসেস হয়ে যায়। ধরেন আপনার টিআরপি কার্ডের মেয়াদ যদি 2 বছর থাকে, এই 2 বছরের ভিতরে দিতে হবে। আবার যদি আপনার মেয়াদ চলে যায় তখন আরেক প্রসেসে চলে যায়। আচ্ছা, যাই হোক, বেলারুশ থেকে আমি স্পেনে যাব ভাই। স্পেনে আপনি, স্পেন তো আরেক কড়াকড়ি একটা দেশ, হ্যাঁ, তবে সবচেয়ে বেশি কড়াকড়ি হচ্ছে আপনার গ্রিসে। গ্রিসে আপনি অবৈধ মানুষ কাজ করতে পারবেন না। বেলারুশ থেকে আপনি দেখেন স্পেনের এই যে আপনার বেলারুশে তো ফ্লিক্স বাস আপনি ইয়াতে সার্চ দিয়ে যে দেখেন যে ফ্লিক্স বাস আপনার বেলারুশে ইয়া স্পেনে যায় কিনা বেলারুশ থেকে। যদি যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনি টিকিট করবেন। টিকিটের মধ্যে আপনার কয়েকটা ইয়া ওই যে শূন্যস্থান পূরণ করতে হবে, আপনি না পারলে আরেকজনের মাধ্যমে করাইবেন। ওই শূন্যস্থান পূরণ করতে করতে আপনি দেখবেন যে আপনার কি কি প্রয়োজন, কি কি চাই, এর ভিতরে যদি আপনি টিকিটটা পেয়ে যান, হ্যাঁ, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাব। আর আপনি এই যে বাসে করে সরাসরি চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর আপনার পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট হচ্ছে আপনার বাংলাদেশি, আপনার যে একটা মানে আপনি কোনো একটা দেশের এটার প্রমাণ, না হয়তো আপনার পাসপোর্ট ছাড়া তো একদম টোটালি রোহিঙ্গা হয়ে যাবেন গা। হ্যাঁ, ওইভাবে কিন্তু আপনার পাসপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না। হ্যাঁ, আর অনেকে অনেক পরামর্শ দেয় পাসপোর্ট ফালায় দিতে। অবশ্যই কখনোই পাসপোর্ট ফালাবেন না। যদি পাসপোর্ট ছাড়া ওই যে আপনার গেমের মাধ্যমে অবৈধ পথে এক দেশ থেকে নন সেনজেন থেকে সেনজেনে যাবেন, তাদের উদ্দেশ্যে বলি, তারা অবশ্যই অবশ্যই পাসপোর্টটা আগে ডিএইচএল কইরা আপনি যে দেশে যাবেন সেই দেশে আগে পৌঁছাইবেন, পৌঁছায় নিশ্চিত হয়ে তারপরে আপনি এই দেশ ত্যাগ করবেন। পাসপোর্টটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুবই বেশি ইম্পর্টেন্ট। কারণ এখানে আমাদের সবচেয়ে বড় একটা বাধা হচ্ছে গিয়ে আমরা ওই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যে কিনা শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য আপনার রোহিঙ্গা আনছিল বাংলাদেশে, ওই থেকে বাংলাদেশের রোহিঙ্গা আসার পর থেকে বাংলাদেশের পাসপোর্ট করাটা বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। আপনি বৈধ বাংলাদেশি, বৈধ নাগরিক, আপনার পাসপোর্টটা ধরেন আপনার কোনো প্রমাণ নাই আপনার কাছে, আপনার পাসপোর্ট ছিল যে আপনি ফালাইয়া দিয়েছেন, তখন হয়েছে কি আপনার পাসপোর্ট করতে গেলে আপনার ওই যে তখন আপনারে আমারও পর্যন্ত সন্দেহ চোখে দেখে আমরা কি অরিজিনাল বাংলাদেশি কিনা। তো এই জন্য আপনার অবশ্যই পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। জি, রবিউল ইসলাম ভাই, আপনি অবশ্যই অবশ্যই আপনি একটু সার্চ করেন, একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। বাংলাদেশ থেকে তো এই যে আমিন হোসেন ভাই লিখছে যে লিথুনিয়ার ভিসা কেমন হচ্ছে এখন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে তো কোনো ভিসা হচ্ছে না, তবে বাংলাদেশের মানুষের ভিসা হচ্ছে, তবে সচরাচর ভিসা হচ্ছে। এই যে তরিফুল খন্দকার ভাই, উনি হচ্ছে গিয়ে 2 মাস ধরে লিথুনিয়াতে আছে, আমার ভিডিও দেখতো আরও আগে থেকে বাংলাদেশে থাকা অবস্থায়। সো উনি এখন লিথুনিয়াতে 2 মাস হয়েছে চাকরি করতেছে। তো উনি যেই 2 মাস আগে হয়তো গেছে, আবার অনেকেই অনেকভাবে গেছে, অনেক দেশ থেকে গেছে, বাংলাদেশ থেকে গেছে, সবার সাথে মাঝে মাঝে যোগাযোগ হয়, কথা হয়। তো এইভাবেই মানে প্রসেসিংটা একটু স্লো হয়ে গেছে, আগের মতো এরকম দ্রুত নাই। স্লো হওয়ার কারণে আপনার এই মানে সবাই আটকে আছে, বুঝছেন? তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে আসছি যে আমি 5 দিনের যে 4টা দেশ ঘুরলাম, এর মধ্যে আমার কাছে ভালো লাগছে জার্মানি যখন গেছি, জার্মানির যে বিএমডাব্লিউর যে শোরুমটা, এই বিএমডাব্লিউর যে মেইন মিউজিয়াম সারা ওয়ার্ল্ডের মধ্যে যে বিএমডাব্লিউ জার্মানি তৈরি হয় আপনারা জানেন। তো সেখানে আপনার বিভিন্ন এই বিএমডাব্লিউর বিভিন্ন নতুন নতুন মডেল আছে, বিভিন্ন গাড়ি আছে, সেখানে পাবলিশড হয়। তারপরে বিশ্বের সব দেশে আপনার এই ছড়ানো ছিটানো হয়। একটা গাড়িতে কি কি ইউজ করছে, সাইলেন্সার, তারপরে গাড়িটার সব ভিউগুলি এখানে ডিসপ্লের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখানো হয়। তারপরে আপনার আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে ভবনটা দেখতেছেন, এটা হচ্ছে বিএমডাব্লিউর মেইন যে ভবনটা, এটা। তো আমি সেখানে 2 দিনের মতো ছিলাম জার্মানিতে। তো 2 দিন থাকার পরে জার্মানি এত সুন্দর আর এত মানে পরিষ্কার সূক্ষ্ম একটা দেশ, যেটা কিনা আমার খুবই ভালো লাগছে জার্মানি। ইউরোপের মধ্যে এই সুইজারল্যান্ড হচ্ছে দেখার মধ্যে প্রাকৃতিকের মধ্যে এমনভাবে সাজানো যে আপনি ভুল ধরতে পারবেন না যে কোন জায়গায় জিনিসটা কোন জিনিসটা কোন জায়গায় হলে ভালো হইতো, এরকম ভুল ধরার মতো নাই। মানে এত সুন্দর সাজানো গোছানো একটা দেশ। আর জার্মানিটা হচ্ছে শহরের দিক দিয়ে আমরা যে শহরে গেছি ওই শহরটা হচ্ছে আপনার মানে সবচেয়ে ধনী একটা শহর। ওই শহরটা অনেক পরিষ্কার, হ্যাঁ, অনেক গুছানো। আর সুইজারল্যান্ড হচ্ছে গিয়া প্রাকৃতিক দিক দিয়ে অনেক বেশি সুন্দর। দুইটা দুই জিনিস। আর লিখটেনস্টাইন হচ্ছে ছোট্ট একটা দেশ। এই এখানে আপনার এই যে সুইজারল্যান্ডের এই যে এইগুলি তো আমরা ক্যালেন্ডারে দেখতাম, হ্যাঁ, ক্যালেন্ডারে দেখতাম, মানে এটা বাস্তবে যখন দেখছি মনে হইতেছে যেমন 3D কোনো একটা ছবি এখানে টানায় রাখছে, যে এটা ক্যালেন্ডারের মতো মনে হইতেছে। মানে বাস্তবে এত সুন্দর একটা দেশ, এত সুন্দর একটা দেশ যে আপনাদেরকে বইলা বোঝানোর মতো না। তো যাই হোক, অনেকে লাইভে আসছেন, অনেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। আশা করি সবার মনের আশা পূর্ণ হোক। আর সবার কাছে একটাই কথা, যদি ইউরোপে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের সকলকে আমন্ত্রণ রইল সুইজারল্যান্ডে। এর মধ্যে যদি সুযোগ হয় জার্মানিতেও আসবেন, কারণ সুইজারল্যান্ড থেকে আপনি জার্মানিতে বাসে যাইলে এই তো 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে, বেশি সময় লাগবে না। এর মধ্যে একটা অস্ট্রিয়া একটা দেশ আছে, ওই দেশটাও খুব সুন্দর। সৌদি আরব থেকে দেখতেছেন নায়ান মোল্লা ভাই, সৌদি আরব থেকে আপনার ইউরোপে দেখেন, আপনার ইউরোপের কোন কোন দেশের এই যে ভিএফএস প্লাস হচ্ছে গিয়ে আপনার এই কি বলে এটাকে, ওই যে এম্বাসি আছে তার যেই এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করেন, কারণ মিডল ইস্ট থেকে ইউরোপে আসা অনেক বেশি সহজ। আর সবচেয়ে বেশি ইতিহাসে সবচেয়ে বেশি ধরেন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলো 2 লক্ষ ইয়াং ছেলেরা, 2 লক্ষ ইয়াং ছেলেরা ইউরোপে আসবে। আর যদি আপনার মিডল ইস্ট থেকে 10-20 হাজার লোক অ্যাপ্লাই করলো যে ইউরোপে আসবে, তাহলে ইকোনমি অনুযায়ী আপনার 50% মিডল ইস্ট থেকে আসতে পারে, আর মাত্র 5% বা 10%-এর মতো বাংলাদেশ থেকে আসতে পারে। ইকোনমি অনুযায়ী আমার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, কারণ আমার দেখাই আমার ইউটিউব চ্যানেলে যারা আছে আমার ভিডিও দেখে, আমার দেখায় বেশিরভাগ আপনার যে যদি বলেন তাহলে মিডল ইস্ট থেকে ইউরোপে আসছে, আর খুব কম সংখ্যক লোক বাংলাদেশ থেকে আসছে, কারণ বাংলাদেশ থেকে একটু জটিল। আর এই যে মিডল ইস্ট থেকে তাদের কাজের অভিজ্ঞতা আছে, এক একজন এক এক কাজের এই যে প্রমাণস্বরূপ আপনার ইয়েতে ওই যে কী বলে ওয়ার্ক পারমিট ওঠার আগে আপনার অ্যাপ্লাই করার সময় ওই ইয়েগুলি দেয়, ওই যে সার্টিফিকেটগুলি জমা দেয়, এইগুলি আপনাকে এই ওয়ার্ক পারমিট প্লাস ভিসা হওয়ার জন্য, টিআরপি কার্ড হওয়ার জন্য অনেক বেশি সাপোর্ট করে। ভাই আজকে উজবেকিস্তান যাইতেছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ওমান থেকে। ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য। হ্যাঁ ভাই, নেপালের সিরিয়ালও অ্যাভেলেবেল পাওয়া যায় না, ওই যে উজবেকিস্তান ভাই যাইতেছে, ও এখানে মোটামুটি অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট আছে। ভাই অবৈধ থেকে বৈধ হওয়া যায় ইউরোপের কোন কোন দেশে সবচেয়ে সহজে? এটা যদি আপনার ইউরোপের সবচেয়ে সহজে অবৈধ থেকে বৈধ, এটা সবাই বলবে পর্তুগালে। পর্তুগালে আপনার এক দেশে থেকেও আপনার ওই দেশে আপনি ট্যাক্স চালাইবেন, নিয়মিত ট্যাক্স চালানোর পরে ওই দেশে যাইবেন, যাওয়ার পরে ওই দেশ থেকে আপনার বৈধতা দিয়ে দিব। মানে আপনি অন্য দেশে থেকেও পর্তুগালে বৈধতা নিতে পারবেন। হ্যাঁ, ট্যাক্সের মাধ্যমে ট্যাক্স চালাইতে হয় কেস দিয়ে। পর্তুগাল হচ্ছে সবচেয়ে সহজ। এক বড় ভাই লেখছে, আমি গতকালকের আগের দিন আসছি ইটালিতে। এক বড় ভাই লেখছে আমি কোথা থেকে লাইভ করতেছি, এটা হচ্ছে আমার দোকান, তো এখান থেকে আমি লাইভ করতেছি। হ্যাঁ, আমাদের টেইলার্সের দোকান প্লাস হচ্ছে লন্ড্রির দোকান।
ঠিক আছে, কোন জায়গা থেকে লাইভ করতেছে?
আমি ইতালি থেকে লাইভটা করতেছি ভাই। ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারি? ভাই আমার সাথে তো অনেকেই যোগাযোগ করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি অনেক ব্যস্ততা থাকার কারণে, কাজে থাকার কারণে আমি অনেক পেন্ডিং মেসেজগুলির উত্তর দিতে পারতেছি না। তবে আশা করি পেন্ডিং মেসেজগুলির উত্তর দিব আস্তে আস্তে। আর আমার সাথে যোগাযোগ করার একটা স্ট্যাটাস আছে যে কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন যদি চান।
ভাই, আমি তো আপনাদেরকে, রবিউল ইসলাম ভাই, আমি বলছি আপনার শেষ উত্তর একটাই যে পর্তুগালে সবচেয়ে তাড়াতাড়ি দ্রুত আপনার অবৈধ থেকে বৈধ হওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত লাইভটা। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি, সবাই যেন ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।